আমাদের সবার জীবনে দুঃখ, কষ্ট, হাসি, মজা, আনন্দ সব সময় লেগেই থাকে। এ সব কিছুর মাঝে প্রতি বছর এমন কিছু বিশিষ্ট দিন আসে যা সবাইকে কিছু মুহূর্তের জন্য হলেও হাসিয়ে মাতিয়ে রাখে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই আনন্দে মেতে ওঠে ওই সমস্ত দিনগুলোতে। তেমনই কিছু আনন্দময় দিন হলো বৈশাখের প্রথম দিনগুলো, যা আমরা বৈশাখী মেলা নামে চিনি। দীর্ঘ পাঁচ বছর পর আমাদের প্রিয় জেলা ভোলা চরফ্যাশন ফ্যাশন স্কোয়ারে অনুষ্ঠিত হয়েছে এবারের বৈশাখী মেলা। সৌন্দর্য ভরা ফ্যাশন স্কোয়ারকে আরও সৌন্দর্য করে তুলেছে এবারের দুদিনব্যাপী বৈশাখী মেলা। জনসমুদ্রে পরিণত হয়েছে চরফ্যাশন ফ্যাশন স্কোয়ার। এখানে খাবার হোটেল থেকে শুরু করে যাবতীয় সব ধরনের দোকানপাট বসানো হয়েছে, যেমন সুইটসের দোকান, ফুচকার দোকান, বাচ্চাদের খেলনার দোকান, মোবাইলের দোকান ইত্যাদি। পঞ্চাশটির অধিক দোকান বসানো হয়েছে এবারের এই মেলাতে। চরফ্যাশন ফ্যাশন স্কোয়ারের মেলাটি আরও সৌন্দর্য করে তুলেছে পাশে থাকা শিশু পার্কটি, যার ভিতরে রয়েছে নগর দোলনা, চরকা, ফ্যামিলি নিয়ে বসার মতো স্থান, যাবতীয় সব কিছু, পুষ্কুনি সহ ইত্যাদি। এই মেলাটিকে আরও আকর্ষিত করেছে উচ্চতা এশিয়ার মধ্যে তিন নম্বরে থাকা জ্যাকব ওয়াচ টাওয়ার। সৌন্দর্য অতুলনীয়, রাতে রঙিন আলো আলোকিত করে রাখে পুরো চরফ্যাশন বাজারকে। এই মেলায় সবচাইতে আকর্ষিত যেটা ছিল সেটা হলো লটারি খেলা বা ভাগ্য পরীক্ষা। একটি টিকিটের মূল্য ছিল মাত্র বিশ টাকা। মোট পনেরোটি পুরস্কারের মধ্যে সবচাইতে আকর্ষণীয় পুরস্কার ছিল তিনটি। পুরস্কারটি হলো একটি ফ্রিজ, একটি Smart tv, একটি smart mobile, ceiling fan, table fan, button mobile, electric kettle ও দেওয়াল ঘড়ি। এই মেলাটি আমার জন্য বেশ আনন্দময় হয়েছে তা দুটি কারণ। এক নম্বর হলো দীর্ঘ এগারো বছর পর বাংলাদেশের কোনো মেলাতে সরাসরি উপস্থিত ছিলাম। আর দুই নম্বর হলো বিশ টাকা করে দুটি টিকিট চল্লিশ টাকা দিয়ে কিনে জিতে নিয়েছি ছয় হাজার টিকিটের মধ্যে দ্বিতীয় নম্বর পুরস্কার, যা ছিল একটি বত্রিশ ইঞ্চি Smart tv. সবচাইতে মজার ব্যাপার হলো জীবনে এই প্রথম কোনো টিকিট কিনে লটারি জিতে নিলাম, তাও সেকেন্ড পুরস্কার। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যানেজমেন্টকে, যারা দীর্ঘ পাঁচ বছর পর এবার মেলা আয়োজন করেছে।
মিলানো আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের দ্বিতীয় পুরস্কারটি অতিথির হাত থেকে গ্রহণ করছে। ধন্যবাদ। এরপরে।